আবারও একটি হাস্যকর সংবাদে পরিণত হয়েছে নরেন্দ্র মোদী। তিনি বাংলাদেশের অভ্যন্তরে এখনও নাক গলাতে পছন্দ করেন। তিনি মনে করেন শেখ হাসিনার সরকার আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভিতরে কোনো পার্থক্য নেই। অর্থাৎ আমরা যেমন সতেরো বছর শেখ হাসিনাকে যা বলেছি তাই শুনেছে, এখনও এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমরা যেটা বলবো তারা সেটাই শুনবে। তবে সম্প্রতি ভারতের সাথে বাংলাদেশের এই যে বিতর্ক তৈরি হয়েছে, এটার মূল কেন্দ্রে রয়েছে ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েক ভারত থেকে তিনি ওয়ান্টেড, এই ধর্মযাজক, এই ধর্মপ্রচারক, তিনি এই মুহূর্তে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানকার তিনি নাগরিকত্ব গ্রহণ করেছেন। তবে সম্প্রতি আঠাশ নভেম্বর ঢাকায় আসতে যাচ্ছেন জাকির নায়েক, এমন একটা সংবাদ বা এমন একটা খবর প্রকাশ হয়েছে। এখনও কিন্তু শিওর না যে আসলে তিনি আঠাশ নভেম্বর ঢাকায় আসবেন কিনা। বাংলাদেশে দুই দিনের সফরে একটি দাতব্য অনুষ্ঠান উদ্বোধন করার জন্য তিনি আসবেন, কিন্তু জাকির নায়েক ঢাকা এলে তার বিরুদ্ধে মানে বাংলাদেশ যথাযথ ব্যবস্থা নেয় সেজন্য আবার আহ্বান জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশে আসার সাথে সাথে তাকে গ্রেপ্তার করে যেন ভারতের হাতে উঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশ যে তাদের একটা বন্ধুপ্রতিম রাষ্ট্র, এটা প্রমাণ দেওয়ার অন্যতম সুযোগ হচ্ছে এটা। বাংলাদেশ কি ভারতের এই আহ্বান এখন শুনবে? শোনেনি। সাহসিকতার মাধ্যমে এবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুব আলম উল্লেখ করেছেন, আমরা বিশ্বাস করি যে আমাদের একটি প্রতিবেশী রাষ্ট্র বারবার আমাদের অভ্যন্তরে নাক গলানোর চেষ্টা করে। শুধু তাই নয়, কোনো দেশ থেকে পালিয়ে যাওয়া সেই দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালকে কোন বিচারে বা কোন দিক থেকে তারা আশ্রয় প্রদান করেছে? কোনোভাবে আশ্রয় দেওয়া উচিত নয়, যেটা ভারত করেছে। শেখ হাসিনা বাংলাদেশের সব থেকে বড় একজন অভিযুক্ত এবং পলাতক এই মুহূর্তে, তাকে ভারত আশ্রয় দিয়েছে। এটা কেন করেছে ভারত? এটার জবাব আগে চেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম। তিনি উল্লেখ করেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি কেন চুপ? তারা কেন শেখ হাসিনাকে ফেরত দিতে চায় না? অথচ মালয়েশিয়া থেকে বাংলাদেশে যেন পা রাখলে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়, আবার তারা এমন মামা বাড়ির আবদার করে বসছে। তারা এখনো মনে করে যে বাংলাদেশ হয়তো ভারতের কেন্দ্রশাসিত কোন একটা অঙ্গরাজ্য। তারা মনে করে যে তারা যেটা বলবে বাংলাদেশ হয়তো সেটা শুনতে বাধ্য। ডক্টর জাকির নায়েকের বিষয়ে এক সংবাদ সম্মেলনে রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হলে তিনি উল্লেখ করেন যে আমরা বাংলাদেশের কাছে আহ্বান করছি তিনি ঢাকায় আসার সাথে সাথে যেন তাকে আমাদের হাতে উঠিয়ে দেওয়া হয়। তবে এখানে একটা বিষয় কিন্তু রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে ডক্টর জাকির নায়েক একজন ধর্মপ্রচারক, ধর্মযাজক, তার বিষয়ে যদি ভারত এতটা বাড়াবাড়ি করতে পারে তাহলে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ক্রিমিনাল শেখ হাসিনা, তিনি শুধু অভিযুক্তই নয়, তিনি শুধু ক্রিমিনালই নয়, তিনি আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। তাকে ভারত আশ্রয় দিয়েছে এবং এখনো পর্যন্ত তারা আশ্রয় দিয়ে রেখেছে। এটার ক্ষেত্রে ভারত আসলে কি জবাব দেবে, তাদের কাছে কি জবাব আছে?
ধরে নিলাম, এই রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করছেন যে ধরে নিলাম যে বাংলাদেশ ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারতের হাতে উঠিয়ে দেবে, তাহলে তারা কি শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে উঠিয়ে দেবে? এটা কি ভারত করবে? মনে হয় না তারা কখনো করবে, কেননা তারা বাংলাদেশের অভ্যন্তরে নাক গলানোর মতন একটা ইস্যু খুঁজতে চায় এবং যেটাকে ব্যবহার করে তারা বারবার বোঝাতে চায় যে এখনো পর্যন্ত তারা বাংলাদেশকে নিজেদের আশ্রিত রাজ্য হিসেবে মনে করে। অথচ এই বাংলাদেশ কিন্তু পাঁচই আগস্ট পূর্ববর্তী কোনো রাষ্ট্র নয়। এই বাংলাদেশের এখন অভ্যুদয় ঘটেছে, এটা নতুন বাংলাদেশ। তারা নিজেদের স্বার্থ রক্ষা করতে জানে, তারা যে কোনো রাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতে জানে, সমতার ভিত্তিতে তারা পররাষ্ট্র নীতি নির্ধারণ করতে পারে। ইতিমধ্যে জামাত আমির উল্লেখ করেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, তবে সেটা এই নয় যে তিন আর এক মিলে চার, অর্থাৎ সবসময় দুই আর দুই মিলে চার হবে। সবসময় সমতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে, অর্থনৈতিক বিষয় নির্ধারিত হবে, এমনকি যে কোনো বিষয় সমতার ভিত্তিতে নির্ধারিত হবে। আমাদের দিক থেকে তারা যেমনটা আশা করে আমরা তাদের দিক থেকে তেমনটাই আশা করব। যদি এমনটা না হয় সেক্ষেত্রে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে নাক গলানো ভারতের বন্ধ করতে হবে এবং বাংলাদেশে কে আসবে কে যাবে এটা বাংলাদেশের নিতান্তই একান্ত নিজেদের পার্সোনাল বিষয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম সেটাই ভারতের কাছে আরও স্পষ্ট করে জানিয়ে দিলেন এবং নরেন্দ্র মোদীর মুখে চপেটাঘাত করার মাধ্যমে সেটা স্পষ্ট করে দিলেন।